আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী এক আসনে বিএনপি ঘোষিত প্রার্থী ও বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন দীর্ঘ সতেরো বছর পর নরসিংদীর করিমপুরে নির্বাচনী গণসংযোগ করেন। আজ রবিবার সকালে নরসিংদী সদর উপজেলার করিমপুর ও এর আশেপাশের এলাকায় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও ধানের শীষ প্রতীকের প্রচারণা করেন। এ সময় তিনি পথসভায়ও অংশ নেন। দীর্ঘদিন পর সাবেক এই সংসদ সদস্য করিমপুরের চরাঞ্চলে আসার খবরে স্থানীয় নেতাকর্মী ও সমর্থক ও সাধারণ মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়।
তার মধ্যে যে উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং ব্যাপক তাদের যে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এ সময় তিনি বলেন, দুর্নীতি, দুঃশাসন ও বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা দিয়েছেন।
বক্তব্য সেটা হলো যে আগামী নির্বাচনে তারা ভোটাধিকার ছিল, তাই আওয়ামী লীগ সরকার থেকে বাংলাদেশের ভোটাধিকার হরণ করেছিল।
এই কর্মসূচি শুধু একটি রাজনৈতিক অঙ্গীকার নয়, বরং বাংলাদেশের প্রতিটি মানুষের ভোটাধিকার, নাগরিক অধিকার ও অর্থনৈতিক মুক্তির রূপরেখা।
এখন তারা চায় যে তাদের অধিকার আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে
এই কর্মসূচিসমূহ বাস্তবায়ন করতে হলে এবং নরসিংদীর চরাঞ্চলকে সার্বিক উন্নয়নের জন্য অতীতের সকল ভেদাভেদ ভুলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ থেকে বিপুল ভোটে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে।
সমস্যা মুখ খুলে কথা বলতে পারি নাই, প্রোগ্রাম করতে পারি নাই, কিন্তু এই ফেসিবাদী সরকারে বিতাড়িত হওয়ার পর আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের কলেজ নাই, মাঠ নাই, হসপিটাল নাই, অনেক প্রতিকূলতার মধ্যে আমরা জীবনযাপন করি, অনেক অনুন্নত, আমরা অবহেলিত। আমরা আশা করি উনি নির্বাচিত হলে আমাদের সকল আকাঙ্ক্ষার প্রতিফলন করবে। আমরা শহীদজিকে ভালোবাসি, খোকন ভাইকে ভালোবাসি। চলাকার মাটি খোকন ভাইয়ের ঘাঁটি, এটা পূর্ব প্রমাণ করেছি, এবারও বিপুল ভোটে বিজয় করে আমরা ইনশাল্লাহ প্রমাণ করব।
আশিকুর রহমান এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, channel twenty one, Narsingdi.